এই পাতিলটা দেখেন এত বাজেভাবে পড়ে গেছে। আমার আম্মু লতি গরম করেছিল আর লতি একদম এভাবে মানে শুকিয়েছে, পাতিলটা বাজেভাবে পড়ে গেছে। তো এখন এক চুলায় আমি পাতিলটা পানি দিয়ে বসিয়ে রাখলাম, আর এক চুলায় আমি আম দিয়ে যে মাছের ডিমটা রান্না করেছিলাম সেটা গরম করে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখে সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। পাতিলটা যেহেতু একটু হালকা গরম পানি আমি সিদ্ধ দিয়ে নিচ্ছি, তাহলে আমার পাতিলটা মানে পরিষ্কার করতে সুবিধা হবে। দেখেন কিভাবে ক্লিন হয়ে গেছে। আর এই পাতিলটা আমি আপনাদের সামনেই ক্লিন করে দেবো। আর তো পাঁচ মিনিট একদম জকজক পরিষ্কার হয়ে গেছে। এত সুন্দর হয়েছে পাতিলটা। এরকম করে আমি পুরো পাতিলগুলো পরিষ্কার করে নিই। এরপরে দেখেন সারাদিন ধরে আজও বৃষ্টি দিচ্ছে। আমার বৃষ্টিটা কয়দিনের ভিতরে আর কমবে না। কাপড়গুলোও জমা হয়ে যাচ্ছে, অনেকগুলো কাপড়। আমার যেহেতু অনেক ব্যালকনি নেই, তো আমি কিভাবে কাপড়গুলো ধুয়ে শুকাবো? বৃষ্টি ভালো লাগে ঠিক আছে, কিন্তু অনেক দিন বৃষ্টি দিলে এই যে কাপড়গুলো শুকানি আর কাজের অনেক ক্ষতি হয়ে যায়। তো আজও আমার কাপড় ধোয়া হবে না। পরে আর কি করব, দুপুরের জন্য রান্না করে নেব। তো দুপুরের সবজিগুলো বের করে নিলাম। শাক তো মাছটা আমার লাগেই প্রতিদিন, যেহেতু আপনারা জানেন আমি শাক খাই আর সবজি খাই, তো আমি শাক দুই আটি নিয়েছিলাম, এক একটি আমি রান্না করে নেব আর অন্যটি আমি রেখে দেবো, একদম কুটে রেখে দেবো, যা তাহলে আমার সুবিধা হয় রান্না করতে। আর শাক বাছতে তো অনেকটা সময় লাগে, দেখেন কাজের ফাঁকে শাকগুলো বাছতে আমার কতটা সময় নেয়। এরপরে আমি এই শাকটা বেছে নিয়েছিলাম, বেছে আমি রেখে দিলাম। এরপরে একটা জালি বের করে নিলাম। এই জালিটা দিয়ে আজ আমি ভাজি রান্না করব। আর জালিটা দেখেন একদম কষি, এই জালিগুলো বেশ ভালো লাগে। এগুলো আমি বেশি মাংস দিয়েও রান্না করি। আমার কাছে মনে হয় জালিগুলো ভাজি আর মাংস দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। অনেকে অবশ্য এগুলার এভাবে খায় জানি না, তবে আমার কাছে মাংস দিয়ে বেশি বেস্ট মনে হয়। আর দেখেন একদম কচি, আমার ছুলতেও বেশ ভালো লাগে, যেহেতু কাটার দিয়ে আমি এভাবে দাঁড়িয়ে কুটে নেই। আর এটা যখন মাছ দিয়ে রান্না করা হয় তখন আমার ঘরে কেউ পছন্দ করে না, কেউ খেতে চায় না এটা। আর আমি তাই বাজে বা মাংস দিয়ে রান্না করি। দেখেন কি সুন্দর করে কুটে নিয়েছি, এগুলো থেকে অনেক পানি বের হয়েছে। এই তো আমি রান্নাটা কমপ্লিট করে যখন আমি টেবিলে খাবারটা নিয়ে আসি, দেখেন কারেন্টটা চলে গেছে। তো আমরা কি করব, চার্জার দিয়ে খেতে বসে গেলাম। আর আজকে আমি দুপুরের খাবারটাও শেয়ার করতে পারলাম। পরে আমি গিয়েছিলাম একটু বাজারে, আমার আসলে ঘরে অনেকটা জিনিস শেষ হয়ে গেছে, বলতে গেলে মাসের বাজারটাই আমি নিয়ে আসি, অনেকগুলো বাজার একসাথে করে নিয়ে আসি। বারবার তো আর যাওয়া সম্ভব না, যেহেতু আমি একা থাকি, তো আমার ঘরে যেহেতু পুরুষ মানুষ নেই, তো বাজারটা আমাকেই করতে হয়। তো আমি প্রতি মাসেই চেষ্টা করি যাতে মাসের প্রথমেই আমি বাজারটা করে নিই, যাতে আমার পুরো মাসটা চলে যায়। তারপরও মাঝে মাঝে টুকটাক জিনিসগুলো লাগে, বাহিরে যেতেই হয়। তারপর চেষ্টা করি যে একসাথে নিয়ে আসার জন্য। দেখেন এইদিকে আমার গিট্টুটা খুলতে পারছি না, তো পেঁয়াজের এইটা বের হচ্ছে না, বহুত কষ্ট করে পরে আমি জুড়ি নিয়ে বের করে নিলাম। আর ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু শেয়ার ও ফলো দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।